যখন ছিনতাইকারীর এই এক দল যখন বলল যে পাইছি ওরে, সবাই রেডি হ, বের হ, ধর, তখনই সাথে সাথে অস্ত্রধারী দেশীয় অস্ত্র নিয়ে, চাপাতি নিয়ে ওই লোকটার প্রতি, নীল শার্ট পরা ওই লোকটার প্রতি তারা তাকে ধাওয়া করার জন্য যখন গেল, তার উপর আক্রমণ করলো, ওই লোক ওই মহিলাকে ছেড়ে দিয়ে সে দৌড় দিয়ে পালালো। এই সাংবাদিকের পরিচয়টা কি ছিল? সে একজন পত্রিকার লেখক, প্রতিদিনের খবরের পত্রিকার লেখক তিনি। গতকালকে গাজীপুরে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক। সাংবাদিকরা রাস্তাঘাটে যেখানে বলেন সেখানে মাইর খাচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে। কবে হবে এগুলা প্রতিকার? একটা সাংবাদিক, আপনারা দেখবেন, একটা সাংবাদিক একটা রাষ্ট্রের সম্পদ, একটা প্রশাসন রাষ্ট্রের সম্পদ। এখন এই সাংবাদিকরা যদি সঠিক নিউজ করতে গিয়ে যদি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যদি তারা নির্যাতনের শিকার হয়, হেনস্থার শিকার হয়, হত্যার শিকার হয়, তো তারা সঠিক নিউজ করতে কিভাবে সম্ভব হবে? তারা প্রতিনিয়ত দেখবেন তাদের ভিতরে ভয় ভীতি ঢুকে তারা প্রতিনিয়ত এই সঠিক নিউজগুলো তুলে ধরার জন্য তারা কখনো কাজ করতে পারবে না। আমি বলতে চাচ্ছি এটাই যে সাংবাদিকরা প্রতিনিয়ত মায়ের খাচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, সঠিকভাবে অপরাধীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে না বিধায় আজকে এই সাংবাদিকদের উপর এভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে অপরাধীরা। গাজীপুরে যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা জানেন, চান্দনা এলাকায় গতকালকে একটা সাংবাদিককে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে, তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনাটা কিভাবে ঘটে আমি আপনাদেরকে একটা গল্পের মতো করে হিস্ট্রিটা আমি তুলে ধরি। গাজীপুরে একদল ছিনতাইকারীর অবস্থান প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে। আপনাকে কতটা পয়েন্টের কথা বলবো আমি? টঙ্গী স্টেশন রোড, গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর, চান্দনা এলাকা, চন্দ্রা, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ছিনতাইকারী ভরে আছে। আর এই ছিনতাইকারীগুলা পরিচালনা কারাই করে আমি একটু পরে আসছি, তবে ঘটনাটা তুলে ধরি আপনাদেরকে। গতকালকে হত্যা করা হয়েছে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। তুহিনের অপরাধটা কি ছিল? এই সাংবাদিক তুহিনের অপরাধ কি ছিল? উনি তো সত্যতা তুলে ধরার জন্য সেখানে ভিডিও ধারণ করতে গিয়েছিল, অতএব তাকে কুপিয়ে হত্যা করেছে। কে করেছে প্রতিবাদ? কেউ প্রতিবাদ করতে পারেনি। এমনকি প্রশাসনও প্রশাসনের আশ্রয় সেখানে এই সাংবাদিক পায় নাই। ঘটনাটা হয়েছে এমনটাই, একজন নীল শার্ট পরা পুরুষ আর একজন কালো শার্ট পরা মহিলা, এই দুজন ব্যক্তি, দুজন ব্যক্তির মধ্যে নীল শার্ট পরা যে পুরুষটা ছিল তিনি এই অপরাধ চক্রের শিকার হয়েছে একদিন এই মহিলার মাধ্যমে। এখন আজকে গোপের মুখে এই মহিলাকে পেয়েছে, পাওয়ার পর এই কালো শার্ট পরা মহিলাকে এই নীল শার্ট পরা পুলিশ পুরুষ টেনে দস্তাদস্তি করতেছে তার পূর্ব ঘটনার জেরে। এখন এই মহিলাটা এই ছিনতাইকারী, এই ডাকাত দলের একটা চক্রের সদস্য। তারা প্রতিনিয়ত এই চান্দনা এলাকায় অথবা গাজীপুরের বিভিন্ন পয়েন্টে তারা ছিনতাইকারী, ডাকাতি এই ধরনের কর্মকাণ্ড করে থাকে। এই চক্রের সদস্য সেই মহিলা। এখন আজকে গোপর মুখে পড়ে ওই পুরুষ তাকে নিয়ে টানাটানি করতেছে, দস্তাদস্তি করতেছে। যখন ছিনতাইকারীর এই এক দল যখন বলল যে পাইছি ওরে, সবাই রেডি হ, বের হ, ধর, তখনই সাথে সাথে অস্ত্রধারী দেশীয় অস্ত্র নিয়ে, চাপাতি নিয়ে ওই লোকটার প্রতি, নীল শার্ট পরা ওই লোকটার প্রতি তারা তাকে ধাওয়া করার জন্য যখন গেল, তার উপর আক্রমণ করলো। ওই লোক ওই মহিলাকে ছেড়ে দিয়ে সে তোর দিয়ে পালালো। এমন পরিস্থিতি দেখলো আসাদুজ্জামান তুহিন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। এই পরিস্থিতি দেখার পর তিনি পিছন থেকে ভিডিও ধারণ করলো মোবাইলের মাধ্যমে। ভিডিও ধারণ করার পর এই সাংবাদিকের পরিচয়টা কি ছিল? সে একজন পত্রিকার লেখক, প্রতিদিনের খবরের পত্রিকার লেখক তিনি। এই সাংবাদিক যখন ভিডিও ধারণ করতেছিল, তখনই যখন ওই কালো কালো শার্ট পরা মহিলাকে ছেড়ে দিয়ে নীল শার্ট পরা পুরুষটা দৌড় দিয়ে পালালো, তার পিছন দিকে এখন ভিডিও ধারণ করতেছে সাংবাদিক। এই ছিনতাইকারী দল পিছনে তাকিয়ে দেখে ভিডিও ধারণ করতেছে সাংবাদিক। তখন ওই লোককে আর ধরতে না পেরে এবার সাংবাদিকের উপর আক্রমণ চালালো। সাংবাদিক দৌড় মেরে একটা চায়ের দোকানে নিজেকে সেভ ধরার সেভ করার জন্য সে চায়ের দোকানে ঢুকে পড়ল। ওই চায়ের দোকানে তাকে নির্মমভাবে অত্যাচার করে কুপিয়ে হত্যা করে ফেলেছে। ওই সাংবাদিকের সাথে তার সহকারী ছিল, সেও কিছু করতে পারে নাই, তাকে বাঁচাতে পারে নাই, সম্ভব হয় নাই। অতএব আমি এটাই বলছি যে এই ছিনতাইকারীর এই চক্রটা কারা পালে, এটা আপনাকে বুঝতে হবে। আমি দীর্ঘ সময় ধরে গাজীপুরের এই এলাকার প্রত্যেকটা পয়েন্ট আমি কম বেশ চিনি এবং এই জায়গাগুলোতে কীভাবে ঘটনাগুলো ঘটে এটা আমার দেখতে দেখতে অনেকটা আমি এটার হিস্ট্রিটা আমি জানি, অনুমান করতে পারি, তাই আপনাদেরকে তুলে ধরতেছি। এই পুরো এই চক্রটা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যে পালে, এরা কারা পালে? স্থানীয় বড় বড় নেতাকর্মীরা। আওয়ামী লীগের সময় দেখেছি আমি। এখন আপনি বলবেন যে এগুলো প্রতিহত করার ক্ষেত্রে প্রফেসর ইউনূস সাহেব কি ব্যর্থ? যদি আপনি এটা বলেন, বলতেই পারেন, কারণ স্বৈরাচার হাসিনার আমলেও এ ধরনের অপরাধীদের বিচার হয় নাই, হয় নাই বিধে আজকে এই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার শিকার হয়েছে। আপনি দেখুন, সমীকরণে যদি উঠে আসার চিন্তাভাবনা করেন বা সমীকরণ যাচাই বাছাই করেন যদি আপনি, তাহলে পাবেন বিগত পাঁচ বছরে কতজন সাংবাদিক হত্যা হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, গুম হয়েছে। বেশিরভাগ সাংবাদিক দেখা গেল ঢাকার কেন্দ্রীয় অবস্থানগুলোতে নির্যাতনের শিকার। যখন সে সত্যতা তুলে ধরতে যায় তখনই নির্যাতনের শিকার হয়, কারণ সত্যতা তুলে ধরলে ওই দলের ভাবমূর্তি নষ্ট হয়।
এখন বলতে হচ্ছে ছিনতাইকারীদেরকে কারা পারে? বড় বড় রাজনৈতিক নেতাকর্মীরা। আমার চোখের দেখা টঙ্গী এলাকায়, স্টেশন রোড, গাজীপুর চৌরাস্তা, এই সকল জায়গা থেকে এত পরিমাণ প্রতিনিয়ত ছিনতাই হয়, ডাকাতি হয়, এটা অগণিত। প্রশাসন পাশে বসে থাকবে, কিন্তু প্রশাসন কিছু বলে না, না দেখার ভান করে বসে থাকে। অতএব আমার জানা মতে এটুকু আমি জানি যে এখানে প্রশাসন এদের কাছ থেকে ট্যাক্স খায়। ট্যাক্স খাওয়ার কারণে আপনি দেখবেন একটা মোবাইল যখন চুরি হয়ে যায় তখন প্রশাসনের কাছে ওই নির্যাতনের শিকার সেই ব্যক্তি, এই অপরাধীদের আক্রমণের শিকার সেই ব্যক্তি প্রশাসনের কাছে যায় একটা জিডি করার জন্য, সেখান থেকেও প্রশাসনের ইনকাম হয়। এবং এই ছিনতাইকারীদের এই যে একটা চক্র পরিচালনা হয় সেখান থেকে ইনকাম হয়। অতএব প্রশাসন এ সমস্ত জায়গায় তাদেরকে প্রতিহত করার কাজে তারা লিপ্ত থাকে না। এদের যদি সঠিক বিচার যদি এখনও যদি না হয়ে থাকে তাহলে দেখবেন প্রতিনিয়ত সাংবাদিকরা নির্যাতনের শিকার হবে, দেশের সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে, ভুগতেছে, ভুগবে, এটার কখনো প্রতিকার হবে না। একটা সাংবাদিক সঠিক নিউজ করার সাহস পাবে না। অতএব আমি বলতে চাচ্ছি এখনই সময়, আজকে আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছে সিসিটিভির ফুটেজের জেরে। যেহেতু বাসন থানায় একটা মামলা হয়েছে, সিসিটিভির ফুটেজ পেয়েছে এবং তদন্ত করার অবস্থান সামনে এসেছে, সিসিটিভির জেরে যদি এদেরকে হত্যার পরিবর্তে যদি ফাঁসির ব্যবস্থা করা হয়, এই অপরাধীরা তো এই অপরাধ থেকে বিরতি নেবেই এবং প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আরও যত অপরাধীরা আছে, ছিনতাইকারীরা আছে, এরা এখান থেকে সচেতন হয়ে যাবে, এ ধরনের কর্মকাণ্ড করার চিন্তাই করবে না। অতএব বর্তমান সরকারের প্রতি আমাদের আকুল আবেদন যে এদের ব্যবস্থা অনতিবিলম্বে করতে হবে।